রাজশাহী নভোথিয়েটারে প্রথমবারের মতো অ্যাস্ট্রোবিজ্ঞান মেলার আয়োজন করেছে। 3 দিনব্যাপী অনুষ্ঠিত অ্যাস্ট্রোবিজ্ঞান মেলার মূল মন্ত্র হল বিনোদনের মাধ্যমে বিজ্ঞান অর্জন করা। মহাকাশ সহ বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি শিক্ষার্থীদের আগ্রহ বৃদ্ধি ও বিজ্ঞান মনস্ক সমাজ গঠনের উদ্দেশ্য বৃহত্তর মেলা আয়োজন করা হয়। এ মেলায় রাজশাহীর স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নেয়। আনুষ্ঠানিকভাবে মেলা উদ্বোধন করেন নভোথিয়েটারের মহাপরিচালক অতিরিক্ত সচিব নুরুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সরকার অসীম কুমার, অধ্যাপক দেবাশিস রঞ্জন রায়, জেলা শিক্ষা অফিসার আব্দুল আজিজ সর্দার ও নভোথিয়েটারের উপপরিচালক শফিকুল ইসলাম সরকার সহ আরও অনেকেই। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নভোথিয়েটারের পরিচালক নাইমা ইয়াসমিন।
বেশ আগ্রহী থাকতেই কিন্তু হচ্ছে এই বিষয়। ধন্যবাদ এই নব থিয়েটারের সরকারকে। তো আমরা চেষ্টা করব প্রত্যেক গার্ডিয়ান এবং আমরা যারা প্রতিষ্ঠানে কাজ করি সব
দেবব্রত শিক্ষা জনাব ফরিদুল
যে নভ থিয়েটার শব্দটার ব্যাখ্যাই দিতে পারে যে নভমণ্ডলের যে নাটক মঞ্চায়ন হয়েছে সেটাই কিন্তু নভ থিয়েটারের নেতৃত্বে করা হয়। কেন করা হয়? এই জন্য করা হয়
নমস্কার, সবাইকে বলছি সালাম, শুভেচ্ছা আর
এবং মধ্যযুগের আরব সাম্রাজ্য আর দর্শন শাস্ত্র মানে চিন্তার জগৎ, চিন্তার শক্তিকে বৃদ্ধি করা। প্রজন্ম এই যে বিশাল জগৎ, মহাজগৎ সম্পর্কে জ্যোতির্বিজ্ঞানের মধ্যে বলা যায় পদার্থবিজ্ঞান
এই ভালো লাগার জায়গাটা যেন তৈরি করতে পারে। এবং আমরা মনে করি, বিশ্বাস করি কিন্তু ভালো লাগার জায়গা তৈরি হয়, তার মধ্যে তীব্র ইচ্ছা জাগে যে হব আমি, তো সে হতে পারে। কারণ মানুষ মানে আল্লাহ সৃষ্টিকর্তা, মহান সৃষ্টিকর্তা আমাদের যে সৃষ্টি করেছেন, অলমোস্ট সেম, কে তার মেধা চর্চাটা করছে, যে যত চর্চা করবে সে তত আগাবে। তো আমাদের দায়িত্ব, অভিভাবক হিসেবে আমাদের দায়িত্ব যে পরিবেশটা সৃষ্টি করা, আর যারা শিক্ষার্থী তাদের দায়িত্ব চর্চা করা। সৃষ্টিকর্তা তার যে ব্রেইনে যত সেল দিয়েছেন, এই সেলগুলো যদি সে মানে মানে এটাকে যদি কাজে লাগায়, এটা যদি চর্চা করে, দেখা যাবে যে সে যে আইনস্টাইন হতে পারবে না, সে যে সত্যেন বোস হতে পারবে না, সে যে জগদীশ চন্দ্র বোস হতে পারবে না, তার তো কোনো বারণ নাই, এর তো কোনো বাউন্ডারি নাই। কেউ তো মানা করে না যে তুমি হতে পারবে না। সৃষ্টিকর্তা ক্ষমতা দিয়ে দিয়েছে, খালি নিজেকে বিশ্বাস করা যে আমি পারি এটা। এই বিশ্বাস করানোর দায়িত্ব মানে যে আমাদের দায়িত্ব যে তাকে করা। এবং পৃথিবীতে যারা এই আজকে যারা অধ্যাপক সাহেব এখানে বসেছেন, তারা তো নিজের চেষ্টায় অর্জন করেছেন। যারা এখানে যারা আছেন তারা মোটামুটি একটা পর্যায়ে এসেছে বাংলাদেশের প্রেক্ষাপটে।